SSC-তে নন-ট্রেন্ড নিয়োগ মামলার শুনানির বিস্তারিত ব্যাখ্যা। আজ অর্থাৎ চব্বিশে অক্টোবর দু হাজার পঁচিশ তারিখে কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য মহাশয়ের বেঞ্চে সিরিয়াল নাম্বার আট থেকে আঠারো নম্বর সিরিয়াল পর্যন্ত বেশ কতগুলো মামলার শুনানি প্রক্রিয়া চলে, যেখানে নন ট্রেন্ড ক্যান্ডিডেটদের তাদের স্কুল সার্ভিস কমিশনের মধ্য দিয়ে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা হবে কিনা বা রিক্রুটমেন্ট প্রসেসে তাদের চাকরি তারা পাবে কিনা, সেই মামলার শুনানি প্রক্রিয়া থেকে বেশ কতগুলো মামলা আজ শুনানি প্রক্রিয়া থেকে কি উঠে এসেছে, বিচারপতি কি মন্তব্য করেছেন, তাদের নিয়োগের সম্ভাবনা কতটা, শুনানিতে আজ কি কি ঘটলো, বিস্তারিত অ্যানালাইসিস থাকবে এই ভিডিওটির মধ্যে। তো আজ যথারীতি কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে অনারেবল জাস্টিস মহাশয়ের আন্ডারে শুনানি প্রক্রিয়ার জন্য আজ পিটিশনারদের পক্ষ থেকে কথা বলছিলেন সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় এবং এসএসসির পক্ষ থেকে সুতনু পাত্র মহাশয় তিনি কথা বলছিলেন। তো প্রথমেই একদম শুনানির শুরুতেই পিটিশনারদের পক্ষ থেকে সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় তিনি বলেন যে my lord, আমরা আনট্রেন্ড ক্যান্ডিডেট ভ্যাকেন্সি এই মুহূর্তে বাকি পড়ে রয়েছে, বেশ কিছু সাবজেক্টের ক্ষেত্রে বেশ কিছু ক্যাটাগরির ক্ষেত্রে ভ্যাকেন্সি এই মুহূর্তে বাকি পড়ে রয়েছে বা ফিল আপ করতে বাকি রয়েছে, তার ফলে সেই ভ্যাকেন্সিগুলোতে আমাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়া হোক বা আমাদেরকে কল করা হোক। যেহেতু দু হাজার ষোলো সালের উচ্চ প্রাথমিকের রিক্রুটমেন্ট প্রসেসে সেখানে তাদের কন্ডিশন বা রুলসের মধ্যে উল্লেখ ছিল যে যদি ট্রেন্ড ক্যান্ডিডেট পর্যাপ্ত পরিমাণে খুঁজে না পাওয়া যায় তখন আনট্রেন্ড ক্যান্ডিডেটদেরকে সেখানে কল করা হবে বা অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা যেতে পারে। তো সেই রুলস অনুসারে যেহেতু রুলস পারমিট করছে, সেহেতু এই মুহূর্তে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেস মোটামুটি শেষ পর্যায়ে রয়েছে। তা সত্ত্বেও বেশ কিছু ভ্যাকেন্সি রিমেনিং এখনো পড়ে আছে, প্রায় চোদ্দশো মতো ভ্যাকেন্সি পড়ে আছে। সুতরাং সেই ভ্যাকেন্সিতে বেশ কিছু সাবজেক্টের ক্ষেত্রে ট্রেন্ড ক্যান্ডিডেট অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার পরেও আনট্রেন্ড ক্যান্ডিডেটদেরকে নিয়োগের একটা সম্ভাবনা তৈরি হচ্ছে। যেহেতু ভ্যাকেন্সি পড়ে আছে সেহেতু আমাদেরকে কল করা হোক, আমাদেরকে রিক্রুটমেন্ট প্রসেসের সুযোগ দেওয়া হোক, এমনই দাবিতে বেশ কয়েকটি মামলা আজ শুনানি প্রক্রিয়ার জন্য অনারেবল জাস্টিস মহাশয়ের আন্ডারে সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় শুনানি করিয়েছেন। আজকের এই আট থেকে আঠেরো নম্বরে টোটাল এগারোটি রিট পিটিশনের পক্ষ থেকে বিভিন্ন মামলাকারীরা তারা মামলার দ্বারস্থ হয়েছেন। বিভিন্ন এখানে মামলাগুলো হয়েছে মূলত ক্যাটাগরি ওয়াইজ, অর্থাৎ যেমন ধরুন যদি কোনো একটি মিডিয়ামের ক্ষেত্রে যদি দেখি আমরা যে বেঙ্গলি মিডিয়ামের এসসি ক্যাটাগরিতে, এসসি পিএইচ ক্যাটাগরিতে যদি আমরা ধরি, তো সেক্ষেত্রে সেখানে যে ভ্যাকেন্সিটা পড়ে আছে সেখানে নন ট্রেন্ড যারা রয়েছেন তাদেরকে অ্যাপয়েন্টমেন্ট দেওয়ার জন্য তিনি একটি মামলা করেছেন। আবার অন্যদিকে দেখা যাচ্ছে যে উর্দু মিডিয়ামের ক্ষেত্রে কোনো একজন পিএইচ ক্যাটাগরির ক্যান্ডিডেট, পিএইচ ভিএইচ ক্যাটাগরির ক্যান্ডিডেট, তিনি তার ক্যাটাগরিতে একটা ভ্যাকেন্সি পড়ে রয়েছে কোন একটি পার্টিকুলার সাবজেক্টের ক্ষেত্রে, তো তিনি ডিমান্ড করেছেন বা তিনি মামলার দ্বারস্থ হয়েছেন যে যাতে করে সেখানে তাদেরকে ইন্টারভিউ প্রসেসে বা রিক্রুটমেন্ট প্রসেসে পার্টিসিপেট করতে দেওয়া হয়। তো জিওগ্রাফি ওবিসি এ ক্যাটাগরির ক্ষেত্রেও একটি ক্যান্ডিডেট তিনিও মামলা করেছেন। ফিজিক্যাল সায়েন্সের বেশ কিছু ক্যান্ডিডেটরা তারা মামলা করেছেন, এক একটা রিট পিটিশনের সঙ্গে বেশ কয়েকজন করে, একজন দুজন তিনজন করে এরকম ভাবে তারা রিট পিটিশন ফাইল করেছেন। সেক্ষেত্রে উর্দু মিডিয়ামের ক্ষেত্রেও বেশ কয়েকটি মামলা সেখানে জমা পড়েছে এবং সংস্কৃত সাবজেক্টের ক্ষেত্রেও বেশ কিছু এখানে মামলা জমা পড়েছে। অর্থাৎ বিভিন্ন সাবজেক্টের মামলাগুলো বিভিন্ন ক্যাটেগরি ওয়াইজ তারা ভাগ ভাগ করে এই মামলাগুলো দ্বারস্থ হয়েছেন। তো এই নন ট্রেন্ড ক্যান্ডিডেটকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা বা রিক্রুটমেন্ট প্রসেসে সুযোগ দেওয়া হবে কিনা এই সংক্রান্ত এর আগে একটি গুরুত্বপূর্ণ মামলা শুনানি প্রক্রিয়া হয়েছে। সেখানে সিনিয়র অ্যাডভোকেট প্রতীক ধর মহাশয় তিনি শুনানি প্রক্রিয়া করিয়েছেন। তো সেখান থেকে অনারেবল জাস্টিস সৌগত ভট্টাচার্য মহাশয় তিনি এই নন ট্রেন্ড শিক্ষকদের অ্যাকচুয়ালি অ্যাপয়েন্টমেন্ট এই মুহূর্তে প্রদান করা সম্ভব কিনা তার জন্য স্কুল সার্ভিস কমিশনের তরফ থেকে একটি এফিডেভিট ফাইল চেয়েছেন বা এফিডেভিট সাবমিট করার নির্দেশ দিয়েছেন আগামী চার সপ্তাহের মধ্যে। এবং সেই মামলার সঙ্গে কানেক্টেড করেই আজকের এই টোটাল এগারোটি মামলা একসঙ্গে শুনানি প্রক্রিয়া চলে। যেহেতু লাস্ট ভ্যাকেশনে প্রতীক ধর মহাশয়ের বক্তব্যের পরিপ্রেক্ষিতে সেখানে জাস্টিস মহাশয় একটা অর্ডার দিয়েছেন ভ্যাকেশন বেঞ্চে, তারপরে ভ্যাকেশন বেঞ্চ কমপ্লিট হয়ে গেলে তারপরে যখন রেগুলার বেঞ্চ শুরু হবে সেই বেঞ্চে কিন্তু এই মামলার শুনানি প্রক্রিয়া চলবে এবং তখন স্কুল সার্ভিস কমিশন তারা কি রিপোর্ট দেয় বা চার সপ্তাহ পরে গিয়ে তারা যে রিপোর্ট দেয় সেই রিপোর্টের উপর নির্ভর করছে নন ট্রেন্ড শিক্ষকদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা যাবে কিনা বা তাদেরকে এই রিক্রুটমেন্ট প্রসেসের সুযোগ দেওয়া হবে কিনা। তো সেক্ষেত্রে স্কুল সার্ভিস কমিশন তারা এই মুহূর্তে বিভিন্ন যুক্তি তারা দেখাতে পারে যে ইতিপূর্বে এনসিটি রুলস অনুসারে নন ট্রেন্ডদের অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা সম্ভব নয়। তো সেক্ষেত্রে যদি এই সমস্ত নন ট্রেন্ড ক্যান্ডিডেটরা এই মুহূর্তে তার পরবর্তীতে অর্থাৎ দু হাজার ষোলো সালের পরবর্তীতে তারা যখন নন ট্রেন্ড ছিল তার পরবর্তীতে যখন ট্রেন যদি তারা কোয়ালিফিকেশন অর্জন করে থাকে, আজকের দিনে দাঁড়িয়ে যদি তারা ট্রেন্ড হয়ে থাকে তাহলে কিন্তু তাদের একটা সুযোগ হয়তো সম্ভাবনা এসে গেলেও যেতে পারে। তার কারণ আজকের দিনে এই রিক্রুটমেন্ট প্রসেস চলছে এই মুহূর্তে আপার প্রাইমারি রিক্রুটমেন্ট প্রসেস শেষের পর্যায়ে বেশ কিছু ভ্যাকেন্সি এখনো পড়ে আছে। সেই ভ্যাকেন্সির কারণে বিভিন্ন সাবজেক্ট ওয়াইজ ভ্যাকেন্সি পড়ে রয়েছে। এই ক্যান্ডিডেটরা তারা আরটিআই করেছিলেন, আরটিআই এর মধ্য দিয়ে বা বিভিন্নভাবে তারা জানতে পেরেছেন তাদের সাবজেক্টে ভ্যাকেন্সি পড়ে রয়েছে। তো সেই সাবজেক্ট সেই ক্যাটেগরি ওয়াইজ তারা কিন্তু মামলার দ্বারস্থ হয়েছেন। তো সেক্ষেত্রে উচ্চ প্রাথমিকে রিক্রুটমেন্ট প্রসেসের ক্ষেত্রে নন ট্রেন্ডদের একটা সম্ভাবনা কি সেখানে এসে যাচ্ছে কিনা তা নিয়ে কিন্তু এই মামলা। তবে তাদের কোনো রকম যদি ট্রেনিং কোয়ালিফিকেশন এই মুহূর্তে না থাকে তাহলে কিন্তু কোনো রকমভাবে নিয়োগ করা সম্ভব নয়, কারণ এনসিটি রুলস এই মুহূর্তে পারমিট করবে না। তারা যদি কোনো একটি ট্রেন কোয়ালিফিকেশন অর্জন করে থাকে অর্থাৎ বিএড ডিগ্রি অর্জন করে থাকে তাহলে হয়তো সেক্ষেত্রে সম্ভব হবে। যদিও এসএসসি তারা জানাবে যে আমাদের যে লাস্ট ডেট ছিল রিক্রুটমেন্ট প্রসেসের যে ফর্ম ফিল আপের লাস্ট ডেট ছিল বা একটা নির্দিষ্ট ডেটের পরবর্তী কোয়ালিফিকেশনগুলো তারা অ্যালাউ করবে না, সেহেতু সেই লাস্ট কাট অফ ডেটের উপর নির্ভর করবে কিন্তু তারা সেইভাবে তারা সাবমিশন করবে। তো সেটার উপরও নির্ভর করছে এই মামলার লাস্ট ফাইন্ডিংস। তবে এই মুহূর্তে এই মামলাগুলোর পরিপ্রেক্ষিতে নন ট্রেন্ড নিয়োগের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, কারণ বিচারপতি কিভাবে সমগ্র বিষয়টা দেখবেন, কিভাবে অবজারভেশন করবেন বা কি জাজমেন্ট দেবেন তার উপর নির্ভর করছে যে নন ট্রেন্ডদেরকে অ্যাপয়েন্টমেন্ট প্রদান করা সম্ভব হবে কিনা, তা সম্পূর্ণভাবে এই মামলার ফাইনাল ফাইন্ডিংসের উপর নির্ভর করছে। তো দেখা যাক এই মামলায় অনারেবল জাস্টিস মহাশয় তিনি কি নির্দেশ দেন, আগামী চার সপ্তাহ পরে এই মামলার কি রিপোর্ট স্কুল সার্ভিস কমিশনের পক্ষ থেকে দেওয়া হয় এবং তারপরে পিটিশনারদের পক্ষ থেকে তারা কোনো রিপ্লাই দেয় কিনা বা তাদের কোনো বক্তব্য থাকলে তারা জানাতে পারবে। তারপরে অনারেবল জাস্টিস মহাশয় তিনি একটি জাজমেন্ট প্রদান করবেন। তো সেক্ষেত্রে নন ট্রেন্ডের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হচ্ছে, তা কিন্তু বলার অপেক্ষা রাখে না। সেক্ষেত্রে যদি ভ্যাকেন্সি পড়ে থাকে নন ট্রেন্ডের একটা নিয়োগের একটা সম্ভাবনা কিন্তু তৈরি হলেও হতে পারে। নন ট্রেন্ড এই অর্থে বলা হচ্ছে যে তারা পরবর্তীতে ট্রেনিং কোয়ালিফিকেশন অর্জন করেছে, সেক্ষেত্রে তাদের একটা সম্ভাবনা রয়েছে, কিন্তু একদমই নন ট্রেন তিনি কোনো ট্রেনিং কোয়ালিফিকেশন অর্জন করেননি, তার রিক্রুটমেন্ট প্রসেস কিন্তু কোনো রকমভাবে সম্ভব হবে না। এখন দেখা যাক এই মামলা পরবর্তী কি ধরনের আপডেট উঠে আসে, তা পরবর্তীতে আপনারা এই চ্যানেলের মধ্যে পাবেন। এই সংক্রান্ত আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।